Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Me Deva Sarvakaryeshu Sarvada।
নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সামনেই তো গণেশ চতুর্থী, তাই গণেশ চতুর্থীতে সবাই আমরা গণেশজিকে এই মোদক অর্পণ করে থাকি। গণেশজি প্রিয় একটি মিষ্টি এই মোদক। তো মোদক তো অনেকেই আমরা করি, বিভিন্ন রকম মোদকের রেসিপি আছে। কেউ চালের গুঁড়ো দিয়ে করি, কেউ মাওয়া দিয়ে করি, বা কেউ আটা ময়দা দিয়েও করে থাকি। আজ আমি তোমাদের সাথে মোদকের আর একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। সুজি দিয়ে মোদক করেছি, সুজির ভাপানো মোদক করেছি এটা আমি। তো সেই মোদকটা কিভাবে আমি করেছি সেটাই আজ আমি তোমাদের দেখাবো। তো এই মোদকটা কিন্তু ভীষণ নরম হয়। সুজি দিয়ে বানালে কি হয়, মোদকটা খেতেও খুব সুন্দর হয় আর ভীষণ নরম হয় এবং ভীষণ গ্লসি হয়। তো মোদক বানাবার জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দেব 1 চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা ভালো করে ফ্রাইং প্যানে আমি ছড়িয়ে দিলাম। এবার এতে দেব 1 কাপ সুজি। আমি 1 কাপ সুজিতেই মোদকটা বানাবো। এতে অনেকগুলো মোদক কিন্তু হয়েও যাচ্ছে আমার। তো সুজিটা প্রথমে ঘিয়েতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, কোনোভাবেই যেন সুজিটা পুড়ে লাল না হয়ে যায়, মানে লাল সোনালি কালারটা যেন আসে না, এই সাদা কালারটাই রাখতে হবে। তো এবার কিছুটা নাড়াচাড়া করার পর এতে আমি 1 কাপ ফুল দুধ দিয়ে দিলাম। এতে কোনো জল আমি মেশাচ্ছি না, 1 কাপ পুরো দুধ দিলাম। আর একটু সামান্য হয়তো লাগতে পারে, তো দুধটা দিয়ে একটু সামান্য সুজিটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। 2-1 মিনিট নাড়াচাড়া করে নিলাম, সুজিটা যেন লাল না হয়ে যায় এরকম ভাবে নাড়াচাড়া করতে হবে। এবার উপর থেকে সামান্য একটু লবণ দিচ্ছি, 1 চিমটি। এবার দেব, এখানে আমি দিয়েছি কেশর ভেজানো একটু দুধ। কেশর দিয়ে আমি দুধটা একটু ভিজিয়ে রেখেছিলাম গরম দুধের মধ্যে, তো সেটা আমি দিয়ে দিলাম। একটু কালার আনার জন্য এটা দিলাম, বেশ দেখতে ভালো লাগে, একটা লাইট ইয়েলো কালার আসে, তো এই কালারটা দেখতে মোদকটাকে খুবই ভালো লাগে, তার জন্য আমি এটা দিলাম। তো তোমরা কে কে বাড়িতে মোদক বানাও, গণেশজিকে এই মোদক অর্পণ করো, অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো দেখো আর একটুখানি নাড়াচাড়া করে এটা একটু ঢাকা দিয়ে দেব। তো মোটামুটি এইরকম নাড়াচাড়া হয়ে গেছে, বাস, আর বেশি কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই।
এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা বসানো থাকবে 5 থেকে 7 মিনিট। তারপরে এটা আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। অন্যদিকে ভেতরে স্টাফিংটার জন্য আমি একটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে আমি দিচ্ছি এক বাটির মতো, এক বাটি ঠিক নয়, হাফ বাটি বলতে গেলে আমি সাদা তিল নিয়েছি। ছোট যে বাটি তার হাফ বাটি এখানে সাদা তিল নিয়েছি। এটা পরিমাণ বুঝে তোমরা দেবে, বাড়া কমা। আমি তিলটাকে প্রথমে রোস্ট করে দিলাম। তারপরে এখানে দেব আমি আর একটু 2-3 চামচের মতো পোস্ত দানা। মোদকে কিন্তু মহারাষ্ট্রের দিকে পোস্ত আর কি ব্যবহার করা হয়, তা আমি এখানে দিচ্ছি। তো পোস্তটা কাঁচা দিচ্ছি না, একটু রোস্ট করে দিচ্ছি। তো পোস্ত আর ইয়েটা থেকে তিলটা, সাদা তিলটা থেকে যখন একটা সোনালি কালার এসে যাবে, একটা মিষ্টি গন্ধও যখন আসবে, তখন এটা গ্যাসটা অফ করে দিলেই হবে এবং একটা পাত্রে নিয়ে নিলেই হবে। তো হয়ে গেছে। এখন আমি ওই ফ্রাইং প্যানের মধ্যে এক বাটির মতো দিচ্ছি নারকেল কোড়া। এক বাটি নারকেল কোড়া আমি দিচ্ছি স্টাফিং এর জন্য। যতটা নারকেল দিয়েছি তার থেকে হাফ বাটি আমি দিচ্ছি গুড়। গুড় বেশি এখানে লাগবে না, কারণ সেটা মিষ্টিটা বুঝে দেয়া দরকার। আমার বাটিটা কিন্তু একদমই ছোট ছিল, হাফ বাটির মতো আমি দিলাম গুড়। তো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই নারকেলের পুরটা দিলে কিন্তু মোদক খেতে খুবই ভালো লাগে, সুজিটার মধ্যে, সুজির যে মোদকটার মধ্যে। তো এইভাবে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, মিডিয়াম রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে, দিয়ে নাড়াচাড়া করে নেব। মোটামুটি দেখো হয়ে এসছে, গুড়ের যে রসটা অনেকটা মরে যাবে এবং শুকনো শুকনো হয়ে আসবে যখন, তখন এটা মোটামুটি হয়ে আসবে আর কি। এবার এতে যে আমি রোস্ট করে রেখেছিলাম যে পোস্ত দানা আর সাদা তিলটা, সেটা এখন মিশিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। এটা যখন মুখে পড়বে না, দারুণ খেতে লাগে। আর সাদা তিলটা একটু রোস্ট করে দিলে কি হয়, বেশ একটা মিষ্টি গন্ধও আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে যদি পুরটা করে নেওয়া হয় দারুণ লাগবে। তোমরা একবার এইভাবে মোদকটা করে একটু বানিয়ে দেখো এবং কেমন লাগলো আমাকে বলো কিন্তু। মোদক তো অনেক রকম হয়, এবার মিষ্টির দোকানে এই সময় কিন্তু মোদক কিনতেও পাওয়া যায়, সেগুলো সব সন্দেশের মোদক। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ছোট এলাচের গুঁড়ো। ছোট এলাচের গুঁড়ো দিলে বেশ একটা মিষ্টি গন্ধ আসে, তো এটা দিয়ে দিলাম নামাবার আগে। তো যেটা বলছিলাম বন্ধুরা, এখন ধরো মিষ্টির দোকানে অনেক সময় মোদক কিন্তু কিনতে পাওয়াও যায়, সেগুলো সন্দেশের মোদক। তো বাড়িতে যদি তোমরা ইচ্ছা করতে পারো এরকম মোদক বানাতে, তো সহজেই কিন্তু এই মোদক তোমরা বানিয়ে নিতে পারবে। তো মোটামুটি এগুলো আমি নামিয়ে নিয়েছি, কিন্তু এবার ঠান্ডা করতে দেবো পুরটা। অন্যদিকে যে সুজির ইয়েটা আমি মোদকের জন্য যে স্টাফিংটা করেছিলাম, সেটা এখন আমি একটু হাতে ঘি নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুজির যে মণ্ডটা, সরি, তো সুজির যে মণ্ডটা আমি রেডি করেছিলাম সেটা হাতে একটু ঘি নিয়ে এইভাবে ভালো করে চটকে চটকে মেখে নেবো। এটা হালকা গরম আছে, তো এভাবে হালকা ভালো করে চটকে চটকে মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো। তো এটা মোটামুটি একটা দেখো একটা নরম একটা ডো তৈরি হয়ে গেছে। এটা খুব শক্তও করা যাবে না, আবার নরমও কিন্তু করা যাবে না। এখন এটা যাতে হাওয়াতে শুকিয়ে না যায় তার জন্য কি করতে হবে, এখানে একটা ভিজে কাপড় দিয়ে এটা ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু সুজির মণ্ডটা শুকিয়ে শুকিয়ে যেতে পারে। তাই একটা ভিজে কাপড় দিয়ে এটা আমি এইভাবে ঢেকে রাখলাম। তো এটা এক সাইডে রাখলাম, এটা মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এখন আমি মোদকগুলো বানিয়ে নেব। তো কিভাবে দেখো, তো বন্ধুরা আমি কিন্তু কোনো মোল্ড ছাড়াই তোমাদের মোদক বানিয়ে দেখাবো। আমার কাছে কিন্তু মোল্ড নেই, তো মোল্ড নেই বলে কি মোদক বানাতে পারবো না, তা তো হয় না। দেখো এইভাবে আমি কিছুটা নিয়েছি, দিয়ে একটুখানি মানে সুজি থেকে একটু লেচি নিয়ে নিয়েছি। এইভাবে আস্তে আস্তে গর্ত করে নেবো, ভেতরে গোল মতো ইয়ে করে দিয়ে গর্ত করে নেবো। তারপরে ভেতরে দিয়ে দিচ্ছি স্টাফিংটা। স্টাফিংটা যতটা মনে হবে দিয়ে দেবো, দিয়ে তারপরে এরকম একটা চুরোর মতো করে নেব। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে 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 দেখো, ভালো করে দেখলে কিন্তু খুবই সহজ, এমন কিছু শক্ত নয় এটা। আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা চুরোর মতো তৈরি করে নেব। এইভাবে সাইজ করে নিতে হবে এবং হাতে ঘি মাখিয়ে মাখিয়ে এটা করে নিতে হবে। দেখো মোটামুটি এটা মোদকের শেপেই চলে এসেছে। এখন একটা এরকম চামচ নিয়ে চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে একটা করে এরকম কাট বসিয়ে দেবো। দেখো এইভাবে কাট বসিয়ে দিচ্ছি, এতে মোদকের যে সুন্দর একটা ডিজাইন হয় না, সেটা দেখতে ভালো লাগে। আর মোল্ড দিয়ে যারা করতে পারবে, যাদের কাছে মোল্ড আছে তাদের কাছে তো খুব সহজেই হয়ে যাবে। তো আমার কাছে যেহেতু মোল্ড নেই তাই আমি এইভাবেই মোদকগুলো রেডি করে নিয়েছি। তো মোটামুটি দেখো এভাবে করেছি। আরও একটা করে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো একটু ভালো করে দেখলেই পারবে, যে কেউ পারবে এই মোদকের শেপটা আনতে। এইভাবে যে গোল মতো একটা লেচি কেটে নিলাম এবং ভালো করে হাতে করে ভেতরে একটা গর্ত করে নিয়ে বাস, কিচ্ছু না, এইভাবে দিয়ে দিলাম স্টাফিংটা এবং মাথা ভালো করে মুখটা বন্ধ করে মাথা একটা চুড়োর মতো করে নেবো, বাস হয়ে গেল, আর কিচ্ছু না। এই দেখো এইভাবে ভালো করে বন্ধ করে দিলাম, দিয়ে তারপর একটা চুড়ো করে নিলাম, এই যে ঝুঁটি করে দিলাম একবারে, দিয়ে বাস এইভাবে সাইজ করে নেব ভালো করে, দিয়ে কাট বসিয়ে দেবো, আর কিচ্ছু না। এবং খুব তাড়াতাড়ি হয়েও যায় এটা, এমন কিছু সময়ও লাগে না এইভাবে করতে। দেখো একদম খুব সোজা, এমন কিচ্ছু শক্ত না, যে কেউ পারবে এটা। এই তো এইভাবে দিয়ে দিচ্ছি, কাট বসিয়ে দিচ্ছি, একটু ডিজাইন করে দিচ্ছি ভেতরে ভেতরে। দেখো বাস হয়ে গেল।
এই তো রেডি হয়ে গেল। খুব ঘন ঘন করেও করা যায়, তো আমি এভাবে একটু ফাঁকা ফাঁকা করে এই ডিজাইনটা করে নিয়েছি, কাঠগুলো লাগিয়েছি। তো এই তো রেডি হয়ে গেল। কত সুন্দর হয়েছে দেখেছো? দেখো এতগুলো মোদক কিন্তু আমার রেডি হয়েছে। এই এতগুলো হয়েছে এক বাটি সুজি দিয়ে, দেখেছো? এবার এগুলো আমি ভাপাতে দেব। একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তাতে ভালো করে ঘিয়ের যে ঘিটুকু ছিল ভালো করে আমি ঘিটা ব্রাশ করে নেব। ঘিটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তারপরে অবশ্যই কিন্তু ঘি বা সাদা তেল ব্রাশ করে নিতে হবে, নাহলে কিন্তু মোদকগুলো লেগে যেতে পারে থালার মধ্যে ভাপানোর সময়। এইভাবে ব্রাশ করে নেব, দিয়ে মোদকগুলোকে আস্তে আস্তে একটা একটা করে সাজিয়ে নেব থালার মধ্যে। বেশিক্ষণ লাগবে না কিন্তু এটা ভাপাতে, যেহেতু এটা সুজি, এটা 5-7 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর যারা আতপ চাল বা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে করবে তাদের 10-15 মিনিট হয়তো টাইম লাগতে পারে। তো সুজি দিয়ে করলে একদমই বেশি টাইম লাগবে না। তো দেখো এগুলো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। থালাতে আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি এবার ভাপাতে দেবো। একটা ডেকচিতে আমি জল আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, গরম করে নিয়েছি। এবার বসিয়ে দিলাম। এর ওপর থেকে একটা লিড দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা প্রথমে 2-3 মিনিট হাই ফ্লেমে রেখে তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে একটুখানি ভাপিয়ে নেবো, তারপরে 2-3 মিনিট কমিয়ে নেবো। বাস রেডি হয়ে গেছে কিন্তু আমার মোদকগুলো। এই দেখো কত সুন্দর গ্লসি মোদক তৈরি হয়েছে, একদম গ্লেজ দিচ্ছে, দেখছো, এক চাকচাক করছে একবারে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই রেসিপিটি ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক অনেক অনুপ্রেরণা যোগাবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।